কখনো রাজনীতি মানুষকে আকাশচুম্বী ক্ষমতায় নিয়ে যায়, আবার কখনো তাকে ঠেলে দেয় অন্ধকার কারাগারের গভীরে। ১৭ বছরের দীর্ঘ কারাভোগ শেষে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর।
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
তার মুক্তির মুহূর্ত ছিল এক আবেগঘন দৃশ্য। কারাফটকের সামনে ভিড় করছিল হাজারো মানুষ, ফুলে ফুলে ভরে উঠেছিল চারপাশ। জনতার উল্লাস প্রমাণ করছিল দীর্ঘ অনুপস্থিতির পরও তার প্রতি মানুষের ভালোবাসা ফিকে হয়ে যায়নি। মুক্তির পর প্রথম দিকে বাবর সময় দিয়েছেন চিকিৎসা, পরিবার ও ব্যক্তিগত কাজে। মাঝে গিয়েছিলেন নেত্রকোনার নিজ এলাকা, কখনো বিএনপির কার্যালয়ে সাধারণ কর্মীর মতো উপস্থিত থেকেছেন। তবে আশ্চর্যজনকভাবে যে মানুষকে ঘিরে এত ভিড়, এত আলোচনার ঝড়, বিএনপিতে তার কোনো আনুষ্ঠানিক পদ ছিল না। কিন্তু এখন পরিস্থিতি পাল্টেছে। দলের হাইকমান্ড তাকে দিয়েছে নতুন দায়িত্ব, আসন্ন জাতীয় নির্বাচনে আইনশৃঙ্খলা ও নিরাপত্তা বিষয়ক কমিটির প্রধান। দীর্ঘদিন পর রাজনীতির মঞ্চে সক্রিয় হচ্ছেন তিনি। এই দায়িত্ব পাওয়ার পর তিনি বাসায় বৈঠক করেছেন সাবেক আইজিপি, ডিআইজি, এমনকি প্রাক্তন সচিবদের সাথেও। আলোচনা হয়েছে দেশের সর্বশেষ পরিস্থিতি ও নির্বাচনের চ্যালেঞ্জ নিয়ে। দলের ঘনিষ্ঠ সূত্র বলছে, তার অভিজ্ঞতা কাজে লাগাতে চায় বিএনপি। তার রাজনৈতিক যাত্রা শুরু হয়েছিল ১৯৯১ সালে নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে। এরপর আরও দুইবার এমপি, ২০০১ সাল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তখন তিনি ছিলেন প্রভাবশালী। প্রশাসনের অনেকেই কাজ করেছেন তার অধীনে। তবে 1-11-এর ঝড়ে ভেসে যায় সব। গ্রেপ্তার, মামলা, মৃত্যুদণ্ডের রায় এক এক করে তাকে ঘিরে জমে ওঠে অন্ধকার। কারাগারের ভেতর থেকেই কাটাতে হয়েছে রাজনৈতিক জীবনের সবচেয়ে কঠিন অধ্যায়। কিন্তু সময় বদলেছে। আওয়ামী লীগের পতন, মামলা থেকে খালাস, আর এখন নতুন করে সক্রিয় হওয়া, সব মিলিয়ে বাবরের জীবন থেকে অন্ধকার যেন আলোর পথে ফেরার গল্প। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাম্প্রতিক বৈঠকেও তিনি জানিয়েছেন দেশের স্থিতিশীলতা ও নিরাপত্তা নিয়ে তার উদ্বেগের কথা। বিশেষ করে নির্বাচনের সময় সহিংসতা রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলার আপিল শুনানিতে খালাস পাওয়ার পর তার বিরুদ্ধে চলমান সব মামলার নিষ্পত্তির মাধ্যমে দীর্ঘ ১৭ বছরের বন্দিজীবন শেষে মুক্তি পান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।